এদের মতো মানুষের জয়েন্টে কি করবে? এরা তো আবার দেশে এরা সন্ত্রাস হয়ে যাবে, এরা মানুষকে গুম খুন করবে, এদের রাখাই যাবে না বাংলার মাটিতে ভাই। আপনাদেরও বলি, ছাত্রদেরও বলি, অল বাংলাদেশে সবাইরে বলি, এদের কবর খুঁজে খুঁজে মাটি গর্ত খুঁজে একে তাজা তাই দাফন দেবেন, না পারলে আমারও বলবেন ভাই, আমি এই অফিসারকে দাফন দিয়ে রেখে দেবো। এরা মানুষের কোনো সেবা করতে পারেনি, এরা মানুষের, এদের মতো মানুষের জন্য তো কনস্টেবলদের মানে এদের একটা বাড়ে বাড়ে মারতেছে, কত পুলিশ মারা গেছে আপনি বুঝতেছেন? একটা অফিসার মরেছে বলতে পারবেন? এরা ঘুষির জন্য, এরা ঘুষ খেয়ে, এরা প্রধানমন্ত্রীর দিক হয়ে, এরা ইন্ডিয়ারই হয়ে, এরা হাজার কোটি কোটি ঘুষ খেয়ে এরা ব্যবহার করেছে কনস্টেবলদের, ছোট কর্মচারী আলাদের। এরা মানুষকে মানুষ মনে করে না। এই জন্য আমি বলতে চাই যে সরকারি আসুক, কনস্টেবলদের মূল্যায়ন করতে হবে অফিসারদের। যে অফিসাররা ফুটবলের মতো লাথি নিয়ে বেড়াবে, এইটা কোনো কনস্টেবল মেনে নেবে না জন্য। আমি এটা বলতে চাই ভাই, পুলিশ জনগণের সেবা করবে, পুলিশ কখনো মানুষকে এমনি মারে না ভাই, এরা হুকুম দেশে বাধ্য হয়েছে ভাই।
কারণ পুলিশ আসলে কি ধরনের ইয়ে হওয়া উচিত? যেমন আমরা দেখি যে বড় বড় নেতাকর্মীদের প্রোটেকশন বা ইয়া, আসলে এই ধরনের আসলে কি দেওয়া ঠিক না যে একবারে সবার মতো ইয়া করা, মানে জনগণের স্বার্থে কাজ করা?
পুলিশ জনগণের বন্ধু। আমি চাই জনগণও পুলিশদের সাথে আপনারা সেরকম ব্যবহার করবেন, আর এরকমের অফিসার বাংলার জমিনে যাতে না আসে। অফিসার এমন অফিসার দিতে হবে যারা জনগণের বন্ধু, সবাই কোনো আইনের জন্য গেলে দূর দূর করে যাতে তাড়ায় না দেয়, সুন্দরভাবে দেখবে যে না বিষয়টা কি, সেটা আইনগত ব্যবস্থা নেবে দ্রুত, যে এটা সত্য, মিথ্যার কোনো আশ্রয় বাংলাদেশে থাকবে না ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, এইগুলো।